চলো, এটা কি বলো? জাবার। এটা কি? জাবার। কেন জাবার হবে? এটা উপরে থাকলে কি হয়? জাবার। আর এটা, এটা কি হবে বলো? কেন জের হবে? জের কেন হবে? নিচে আছে, এই জন্য কি হবে এটা? জের। আচ্ছা, এটা কি হবে? এটা কি হবে? পেশ। কেন পেশ হবে? উপরে আছে, একটু গোল করা আছে, ওই জন্য কি হবে এটা? এটা কি হবে গো? পেশ। তাহলে জাবার জের পেশ, জাবার জের পেশ কয় অক্ষরে পড়বো আমরা আজকে? তিন অক্ষরে। তাহলে জাবার জের পেশই আসবে, ঠিক আছে? তাহলে এটা কি আছে বলো? এটা কি বলো? হায়ে জাবার আছে, তাহলে কি হবে? হা। রয়ে পেশ আছে, কি হবে? দুটো একসঙ্গে বলো, দুটো আবার বলো। হারু। এই হাটা কোথা থেকে বের হবে? গলা থেকে। হারু হারু হারু। মিমে জাবার হলে কি হবে? মিমে জাবার হলে মা। তাহলে তিনটা একসঙ্গে বলো। হারুমা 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 হারুমা। দেখো এটা কি আছে? হায়ে কি আছে? জাবার। হায় জাবার হলে কি রিডিং হবে? হা। হায় জাবার হলে হ্যাঁ। এটা কি? ভালো করে বলো। জিম কেন হবে এটা? হ্যাঁ, নিচে কটা নোক্তা আছে? একটা। নিচে নোক্তা হলে কি হয়? নিচে নোক্তা হলে কি হয়? নিচে নোক্তা হলে জিম। তাহলে জিমে কি আছে? জাবার। তাহলে দুটো একসঙ্গে বলো। হাজা হাজা। আর এটা কি? রয় কি আছে? পেশ। তাহলে কি হবে? র পেশ রু। হাজারু। বলো হাজারু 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 হাজারু। আচ্ছা, হায় জাবার আছে, হাকে কি বলবো? মুতাহারিক। কেন মুতাহারিক বলবো? জাবার জের পেশ যে অক্ষর উপরে থাকে তাকে কি বলবো? মুতাহারিক। মুতাহারিক হলে অক্ষরটা কি করে পড়তে হয়? আচ্ছা, জিমের উপরে কি আছে? জাবার। তাহলে এই জন্য কি বলবো? জিমকে মুতাহারিক, জিমকে মুতাহারিক। রয়ে কি আছে? পেশ। রকে কি বলবো? মুতাহারিক। কেন বলবো? জাবার জের পেশ হলে ওই জন্য মুতাহারিক বলবো। আর পেশের আওয়াজ কোথায় যায়? পেশের আওয়াজ সামনের দিকে যায়। কোন দিকে যায় বলো? আর সামনের দিকে যায় আর ঠোঁট গোল হয়। ঠোঁট কি হয়? গোল হয়। বলো হাজারু হাজারু হাজারো হাজারো। তারপরে এখানে কি আছে বলো? সাজারো সাজারো। শিন জাবার শা, জিম জাবার জা, সাজা,
রা পেশ রু, সাজারু সাজারু সাজারু। সিনের উপরে জাবার আছে জন্য সিনকে কি বলবো? মুতাহারিক। জিমের উপরে জাবার আছে জন্য কি বলবো? জিমকে মুতাহারিক। রয়ের উপরে পেশ আছে জন্য কি বলবো? রকে
মুতাহারিক। সাজারো।
হ্যাঁ, বাউদা
বাউদা। এই আইনটা গলা থেকে আসবে, গলা থেকে, কোথা থেকে? গলা থেকে। বাউদা
বাউদা। বা জাবার বা, আইন পেশ ও,
বাউ,
দাল জাবার দা,
বাউদা বাউদা বাউদা।
বাইরের উপরে জাবার আছে বাকে কি বলবো? মুতাহারিক। আইনের উপরে পেশ আছে আইনকে কি বলবো? মুতাহারিক। দালের উপরে জাবার আছে দালকে কি বলবো? আচ্ছা, পেশের আওয়াজ কেমন হয়?
পেশের আওয়াজ কোন দিকে যায়? হ্যাঁ, কোন দিকে যায় বলো? আর ঠোঁট
গোল হয়। তাহলে আইন পেশ কি হবে? ও। আইন পেশ
ও, আইন পেশ ও।
করুবা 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 করুবা।